মিরকাদিমে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ মোকাবেলায় জনসচেতনতা বৃদ্ধি এবং মশক নিধনের লক্ষ্যে মিরকাদিম পৌরসভায় ফগিং কর্মসূচির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনের পক্ষে এই উদ্যোগ নিয়েছেন বলে জানান স্থানীয় বিএনপি নেতা শিপন জমিদার।
আমাদের সার্বিক সহযোগিতা করছেন বিএনপির কেন্দ্রীয় কমিটি সমাজ কল্যাণ বিষয় সম্পাদক জননেতা কামরুজ্জামান রতন ভাই। আর্থিকভাবে, মানসিকভাবে আমাদের সর্বক্ষেত্রে সহযোগিতা করে। ওনার মাধ্যমে আমরা আজকে এই রিকাবীবাজার দারুল উলুম মাদ্রাসায় কোরআনের পাখি তাদেরকে আমরা বাঁচানোর মালিক আল্লাহ, আমরা যা চিকুনগুনিয়া থেকে রক্ষা কিভাবে পায় সে পদক্ষেপ নিয়েছি। আমরা পর্যায়ক্রমে আমরা বেদেপট্টি যাব, বেদেপট্টি একটা সম্প্রদায়ী একটা এলাকা, ওনারা সহযোগিতা পায় না। তারপরে ঋষিপট্টি যাব, তারও সম্প্রদায়ী এলাকারই। তারপরে কাগজিপাড়া মাদ্রাসায় যাব কোরআনের পাখিদের সহযোগিতা করার জন্য। তারপরে আমরা পর্যায়ক্রমে প্রতিটা প্রতিটা স্কুলে কলেজে আমরা দিব।
সোমবার বিকেল থেকে এই মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযানটি শুরু হয় মিরকাদিম পৌরসভার জামিয়া ইসলামিয়া দারুল উলুম রিকাবিবাজার মাদ্রাসা ও মিরকাদিম ইছামতির তীরের বেদেপল্লীতে। সুবিধা বঞ্চিত বেদেপল্লীর মানুষরা এই কর্মসূচিতে স্বাগত জানিয়ে আনন্দ প্রকাশ করে।
এরকম যদি মশারি ইটি দেওয়া হয়, তারপরে আমাকে এলাকাটা খুব সুন্দর দেখা যায়, থাকতে সুবিধা হয়, নাহলে আমাকে মশা কামড়িয়া অস্থির করে হালায়।
এই যখন আপনারা মশার ওষুধ দিতে আইছেন না, অনেক এরকম যদি আঙ্গুরে মাঝে মধ্যে আপনারা দিতে দেন, তাহলে আমরা একটু মশার থেকে আমরা বিরত থাকতে পারি, বুঝেন না? বাচ্চা কাচ্চা মশা কামড়ায়, আঙ্গুর এখানে তো মনে করেন এনে কিছু নাই, মনে করেন এই ঘরের তলের মধ্যে লার্কি খড়কি এটা এইটা থাকে, আবর্জনা থাকে, এটির মধ্যে মনে করেন মশা তৈরি হয়।
শিপন জমিদার জানান, মুন্সিগঞ্জে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ডেঙ্গু ও চিকুনগুনিয়ার হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে তাদের এই জনকল্যাণমূলক কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি বলেন, এই ফগিং ও পরিচ্ছন্নতা অভিযান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণেও পর্যায়ক্রমে চালানো হবে। মশক নিধনের পর শিপন জমিদার জামিয়া ইসলামিয়া দারুল উলুম রিকাবিবাজারের শিক্ষার্থীদের হাতে ফুটবল উপহার হিসাবে তুলে দেন। Kamrul Hasan Safin, Munshiganj dot T V.